Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের বাড়ির সামনেই গণেশ পুজো হচ্ছে, আর এটা হচ্ছে গণেশ পুজোর আগের দিনের কিছু মুহূর্ত। আগের দিন সন্ধ্যাবেলা ঠাকুর আনার পর সবাই মিলে বরণ করে প্যান্ডেলের মধ্যে রাখা হচ্ছিল, তো সেই মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা সবাই এসেছি আর সেই জন্য ভিডিওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। তোমার পুচকিও এসেছে, দেখো পুরো একদম সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে বরণ হয়ে যাওয়ার পর ঠাকুরটা সবাই মিলে প্যান্ডেলের মধ্যে রাখছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আর গণেশ পুজো হওয়া মানেই সব পুজো শুরু হয়ে গেল। আর এদিকে আমার পুচকি রানীর একটা ডাব খেতে গিয়ে কি অবস্থা হচ্ছে দেখো। ওর ডাব একেবারেই পছন্দ না, মুখটা কেমন করছে দেখো, দেখলেই বুঝতে পারবে যে ও ডাব খেতেই চাইছে না। তো যাই হোক, সকাল থেকে ও শুধু বলছে প্যান্ডেলে যাবে, মানে পুজো কি সেটা খুব একটা বুঝতো না। তবে কালকে ঠাকুর আসার পর ওখানে যে ওকে নিয়ে গেছিলাম প্যান্ডেলের সামনে, ও খুব এক্সাইটেড ছিল আর সারাক্ষণই বলছিল যে মন্দিরের সামনে যাব। মানে এবছর পুজোটা ওর ভালো লেগেছে, একটু বড় হয়েছে তো তাই বুঝতে শিখেছে যে পুজো মানেই মজা আর কি, ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা। তো কালকে আসার পর থেকেই বারবার বলছিল, তো ওকে বলে রেখেছিলাম সকালে নিয়ে যাব। সকালে ঘুম থেকে উঠেই শুরু করেছে আবার যে আমাকে প্যান্ডেলে নিয়ে চলো। তো ওকে দিয়েই পুজোটা আজকে পাঠাবো। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর যেহেতু পুজো সেই জন্য বাড়িতে নিরামিষই রান্না হবে। প্রথমে আমি ডালটা বসিয়ে দিয়েছি, মুগ ডাল বসিয়েছি। আর এদিকে আমি পনিরগুলো কেটে নিচ্ছি। রান্না করতে করতেই সব রেডি করি এখন, আগে এতটাও পারতাম না, কিন্তু এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কি কি করছি। অনেক দিন আমি কোনো ব্লগ দিইনি, মানে ডেলি ব্লগ দিইনি। আসলে ভিডিও করার খুব সমস্যা হয় আর সব কাজ এত তাড়াতাড়ির মধ্যে করতে হয়। তারপর পুচকিকে তো সবটাই টাইম মতো করতে হয়, খাওয়া দাওয়া, স্নান মানে করিয়ে দিতে হয় আর কি। সেই কারণে ব্লগ করে ওঠা সম্ভব হয় না, যতটা পারি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, অনেক দিন পর এরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা সবাই গণেশ পুজো কেমনভাবে কাটালে তো সেটাও কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আর পনিরও হয়ে গেছে।
এবার রান্না করতে করতেই আবার পুচকিকে স্নান করাবো। ও তো প্যান্ডেলে যাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। ওকেই বলেছি তুই গিয়েই পুজোটা দিয়ে আসবি, মানে একা পাঠাবো না, অবশ্যই বাড়ির লোক যাবে ওর সাথে। আর এদিকে আমি ঝিঙে পোস্ত করছি আজকে। নিরামিষ খেতেও কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে। আর কদিন ধরে বেশ ভালোই গরম পড়ছে, রান্নাঘরে আসতেই যেন ভয় লাগে, তাও আসতেই হবে, কিছু করার নেই। তবে একটা জিনিস, পুজোর সময় কি হবে কে জানি, এখন থেকে যেন মনে হচ্ছে পুজোর সময় না বৃষ্টি হয়। আর তো বেশি দিন বাকিও নেই পুজোর, দেখতে দেখতে চলেই এলো। আজ অনেক কিছুই রান্না হচ্ছে, ডাল হলো, পনির হলো, এদিকে ঝিঙে পোস্ত, এখনও শাক ভাজা বাকি। মাঝে মাঝে নিজের উপরই বিশ্বাস হয় না যে আমি এতগুলো রান্না করছি। আগে কিছুই পারতাম না, আর এখন একটা না তিন চারটে তরকারি একাই করে ফেলছি। তো ঝিঙে পোস্ত হয়ে গেছে, আর শাক ভাজাটা এবার আমি বসিয়ে দেব। শাক ভাজাটা হয়ে গেলেই রান্নাবান্না শেষ। প্রায় 12টা বাজতে যায়, তবে এখনও পুজো শুরু হয়নি। এবার পুচকিকে পাঠিয়ে দেবো পুজোটা দিয়ে আসার জন্য। আর ওকে ডাবের জলটা শেষ পর্যন্ত খাওয়ানো হলো চিনি দিয়ে। বললো কি আমাকে চিনি দিয়ে দাও তাহলে আমি খাবো। তো চিনি দিয়ে ডাবের জলটা খেয়ে শেষ করেছে। আর এই যে যাচ্ছেন ম্যাডাম পুজো দিতে, কি হাসি দেখো। আর বাইরে প্রচণ্ড রোদ, ঠাম্মির সাথে এখন যাচ্ছে পুজো দিতে। প্যান্ডেলে যাচ্ছে বলে আবার সেজে গুজে যেতে হবে, সেই জন্য বললো আমাকে একটা ক্লিপ লাগিয়ে দাও। আবার কাকে হাই করতে করতে যাচ্ছে। আর এদিকে পুজোর সেরকম কিছু রেডি হয়নি, তো ওই যে মিষ্টিটা এখানে দিয়ে ওকে বলছে একটু সরিয়ে দিতে, ও গিয়ে ওখানে সামনে দাঁড়িয়ে পড়েছে। পুজো শুরু হতে অনেকটাই বেলা হয়েছিল, সেই জন্য পুচকিকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। ওকে খাইয়ে দিলাম আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আবার আসলাম একটু দেখতে। তো পুজো প্রায় হয়েই গেছে, শুধু হোমটা বাকি। আর ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, রোদটা একটু কম আছে। হয়তো বৃষ্টি আসতে পারে, প্রচণ্ড মেঘ করেছে। একটু বৃষ্টি হলেই ভালো হয়, এত গরম আর ভালো লাগছে না। দেখো কেমন মেঘটা করেছে, পুরো আকাশ কালো হয়ে গেছে একেবারে। তবে এখন কিন্তু বিকেল হয়নি, মনে হচ্ছে পুরো সন্ধে হয়ে গেছে। বৃষ্টিটা হলোই না। আর সন্ধেবেলা পুচকির পাপা অফিস থেকে আসার পর পুচকি আবার টানতে টানতে নিয়ে আসলো, বলে চলো ঠাকুর দেখতে যাবে, মানে পাপার সাথে ঠাকুর দেখতে আসবে। এখন প্যান্ডেলের সামনে এসে ঠাকুর টাকুর দেখে নিয়ে স্টেজে উঠে একটু নাচ করে নিল, মানে ওই ফার্স্ট পারফরমেন্স দিল। এখনও কোনো প্রোগ্রাম হয়নি, তো ওই স্টেজে উঠে আগেই নাচটা করে নিল।
যাই হোক, পুচকির নাচটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও কিন্তু। আর রাতের বেলা হয়েছিল খিচুড়ি আর আলুর দম। যেহেতু ভোগের খিচুড়ি ভীষণ ভালো লাগে খেতে, তো সবাই মিলে আমরা খেতে এসেছি। খাওয়ার পর পুচকিরানি আবার একটু ঠাকুর দেখতে আসলো। আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, দুজনে মিলে এখন ডিসকাশন চলছে ইঁদুরটা কোথায় সেটা নিয়ে। এ ওকে ইঁদুর দেখাচ্ছে আর কেউ বাড়িতে যেতে চাইছে না দুটোতে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।